তো সকল ড্রাইভার ভাইদের বলবো যে যারা বিবেকানন্দ ব্রিজ বা দক্ষিণেশ্বর হয়ে বড়বাজারের দিকে যাবে, মারোয়ারি সোসাইটি হসপিটাল কীভাবে যাবে আর এই রাস্তা দিয়ে গেলে কী কী পড়বে না পড়বে পুরোটাই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা একটু বড় হলেও তোমরা দেখো, কাজে দেবে তোমাদের। তো দেখো আমি বিটি রোড দিয়ে লক গেট নিলাম, ঠিক আছে। বিটি রোড দমদম চিড়িয়ামোড় পার করে তারপরে সিগন্যাল থেকে ডান দিকে নিলাম লক গেট। আর এখানে দেখো বোর্ড দেওয়াই আছে যে ছটা থেকে একটা থেকে দশটা পর্যন্ত আর এদিকে ঢুকতে পারবে না, ঠিক আছে। ওদিক থেকে গাড়ি আসবে, ঠিক আছে। তো আমি এখন যাচ্ছি বাগবাজারের দিকে যাব, সোজা এটা লক গেট হয়ে বাগবাজারের দিকে চলে যাব, ঠিক আছে। এই ব্রিজ একটার পর যেরকম এদিকে যাচ্ছে আবার কলকাতার দিকে এদিকে মুভ করবে, ঠিক আছে। এটা সব ওয়ান ওয়ে একটার পর। তো দেখো আমি সিগনালে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। এখান থেকে সিগনাল থেকে তোমরা বাঁ দিকে যেতে পারবে, বাঁ দিকে একদম সোজা আবার বিটি রোড ক্রস করে চলে গেলে আরজিকর বা কলকাতা চিতপুর স্টেশনের দিকে চলে যাবে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটা হচ্ছে গোপাললাল ঠাকুর রোড চলে যাচ্ছে কাশীপুর বরানগর বাজার হয়ে একেবারে বনহুগলি, ঠিক আছে। এই ডান দিকের রোডটা, এটাতে তোমরা যাতায়াত দুটোই করতে পারবে। তো দেখো সিগন্যাল খুলে গেছে, আমি এখন সিগন্যাল পার করে চলে যাব। সিগন্যাল পার করে ঠিক ডান দিকে চিতপুর রোড, যেটা আমি চিতপুর রোড মানে আমি যাবো আর কি, ঢুকবো, এই সেই চিতপুর রোড ঘুরে এসে এখানে আসছে, ঠিক আছে। এটাই সেই চিতপুর রোড। ডান দিকে চিতপুর রোডের দিকে তুমি ঢুকতে পারবে, আর বাঁ দিকে ঢুকতে পারবে না। আর ভালো করে দেখো এই যে ক্রসিংটা, চিতপুর রোডের ক্রসিং, ঠিক আছে। আর এখানে তুমি প্রথমে পেয়ে যাবে বাগবাজার ওমেন্স কলেজ, তারপরে সঞ্জীবনী হসপিটাল। চিতপুর রোডের ক্রসিংটা পার করে যে সিগন্যালটা পাবে সঞ্জীবনী হসপিটাল। ডান দিকে গেলে মায়ের বাড়ি, এখানে একটা পুজো প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেল হয় বাগবাজারে। তারপরে দেখো আমি চলে এলাম ডান দিকে একটা ভালো শ্যামবাজার যে পাঁচ মাথার দিকে আছে সিগন্যাল থেকে, এদিকে ডান দিকে দেখলে জগৎ মুখার্জি পার্ক, এখানে একটা ভালো পুজোর প্যান্ডেল হয়, তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। এটা আমি সেন্ট্রাল এভিনিউতে আছি এখন, ঠিক আছে। সেন্ট্রাল এভিনিউ থেকে এবার ভালো করে দেখবে গিরিশ পার্ক, এটা হচ্ছে গিরিশ পার্কের মোড়। গিরিশ পার্ক থেকে কখনো তোমরা ডান দিকে নেবে না বড়বাজারের দিকে, কখনোই না। বাঁ দিকে বিবেকানন্দ রোড, কাঁকুরগাছি, মানিকতলা, উল্টোডাঙ্গা চলে যাবে। আর ডান দিকে তোমরা দেখো ডান দিকে ওদিকে সব গাড়িগুলো কিন্তু দাঁড়িয়ে আছে আসার জন্য, ভালো করে দেখতে পারবে মোড়টা আমি পার হলে। এই দেখো, তো এইদিকে ডান দিকে কোনোদিনও নেবে না তোমরা, যদি তোমাদের নিতেই হয়। এরপরে হচ্ছে জোড়াসাঁকোর মন, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির যে রোডটা আছে সেটাতে তুমি নিতে পারো। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, এই যে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রাস্তা এইটা। তারপরে আমি দেখো এমজি রোডের দিকে ঘুরবো, ডান দিকে হাওড়ার দিকে, হাওড়া এমজি রোডের দিকে ঘুরে পড়লাম। এটা হচ্ছে পুরোটা এমজি রোড, ঠিক আছে, আপ টু শিয়ালদা পর্যন্ত। তো এমজি রোড দিয়ে যেমনটা তোমাদের বলেছিলাম গাড়ি যেতে পারবে হাওড়ার দিকে সেন্ট্রাল এভিনিউ থেকে, কিন্তু ওদিকে একমাত্র রবিবার ছাড়া থাকে না, আর সকালে আটটার আগে হলে। তো সব বাস আসছে, ভালো করে দেখে নাও। তো আমি এখানে চিতপুর রোডের ক্রসিং বাঁদিকে, এই দেখো চিতপুর রোডের ক্রসিং বাঁদিক থেকে এই যে লালবাজারের দিক থেকে সব গাড়িগুলো ওই যে ক্যানিং স্ট্রিট হয়ে একেবারে চিতপুর নাকোদা মসজিদ হয়ে আসছে। আমি ডান দিকে ঘুরবো, সোজা চলে গেলে হাওড়া স্টেশন চলে যাবে, ঠিক আছে। ব্রিজে ধাক্কা মেরে আবার ডান দিকে ঘুরে যাবে বারবান রোডে। তো চিতপুরে দেখো, চিতপুর রোডে আমি এখানে হচ্ছে তোমরা অনেক কিছু পাবে, ফলপট্টি, ফলের দোকান। তারপরে আমি যেখানে মারোয়াড়ি সোসাইটি হসপিটাল, খানিকটা গিয়ে বাঁ হাতে গেলেই মারোয়াড়ি সোসাইটি হসপিটাল, আর আমি নামাবো মাতৃসদন হসপিটালে। তো এখানে নামাবার পরে সামনে একটা দেখো সিগন্যাল দেখতে পাবে, ওই সিগন্যালটা হচ্ছে গিরিশ পার্কের সিগন্যাল। ডান দিকে গেলে গিরিশ পার্ক, বাঁ দিকে টার্ন নেই, বাঁ দিকে পোস্তার দিকে যাচ্ছে, সোজা আবার চিতপুর। সোজা পার করে তোমরা ঠাকুরের যেসব মানে কি বলবো ঠাকুরের সব জিনিস, সানাই টানাই এইসব থালা বাসন যেসব আছে, এইসব ঠাকুর সাজাবার জিনিস সব পাওয়া যায়। আর এই যে সিগন্যালটা, সিগন্যাল থেকে ডান দিকে চলে যাচ্ছে একেবারে তোমার গিরিশ পার্কের দিকে, যেটা দেখালাম যে গাড়িগুলো এখান দিয়ে শুধু বেরোয় ওইটা। তো আমি সোজা যাবো না, আমি বাঁ দিকে আবার কালাকার স্ট্রিট ধরবো এই গলি রাস্তা দিয়ে। এগুলো এখন সকালবেলা বলে একটু ফাঁকা, একটু পর হলে আরও প্রচণ্ড জাম হবে। তো চিতপুর রোড থেকে আমি কালাকার স্ট্রিটে যাবো। দেখো কীভাবে যাচ্ছি, একটা শপিং মল আছে, সেই শপিং মলের গা দিয়ে পার করেই বাঁ হাতে ঢুকে যাবো, ঠিক আছে। তো এইদিকে আমি কালাকার স্ট্রিটের দিকে বেরোবো। এগুলো গলিগালা রাস্তা, আর এটাতে শুধু গাড়ি যায়, এটাতে আসে না, ঠিক আছে। কানেক্টিং রোড, এটাতে গাড়ি যায়, কারণ যেহেতু সরু রাস্তা, ঠিক আছে। তো আমি চিতপুর রোড থেকে বাঁ দিকে ঘুরে গেলাম কালাকার স্ট্রিট ধরবো, যেহেতু আমি হাওড়া স্টেশনের দিকে যাব। তো হাওড়া স্টেশনে যাওয়ার জন্য আমাকে বাঁ দিকটা ধরতে হলো। তো তোমরা ভালো করে দেখো। তারপরে এখান দিয়ে যদি কেউ ঢোকো মনে করো, আবার তোমরা পোস্তার দিকে মানে গিরিশ পার্কের রোড ধরবে, তাহলে এই যে ডান দিকে রোডটা ঢুকেই আবার ডান দিকে ঘুরে গেলে আবার গিরিশ পার্কের দিকে চলে যাবে। তো সোজাটা আমি চলে যাবো, সোজা দেখতেই পাচ্ছ তোমরা কালাকার স্ট্রিট পড়ে যাবে এবার। হ্যাঁ, এটা হচ্ছে কালাকার স্ট্রিট। এখান দিয়ে সব গাড়িগুলো সব আসে, মানে অ্যারিটোলার দিক থেকে এদিক দিয়ে গাড়িগুলো সব হয়ে কালাকার স্ট্রিট হয়ে এমজি রোডে যায়। আর এই রাস্তাতে কোনোদিনও গাড়ি নিয়ে ঢুকবে না এমজি রোড থেকে, ঠিক আছে। এটা শুধু যায়, এমজি রোড থেকে কোনোদিনও ভুল করে এই গাড়ি গাড়ি নিয়ে এদিকে ঢুকবে না। এমজি রোডেও যদি কেউ ছোটো গাড়ি রোববার ছাড়া অ্যালাউ নেই, তো রবিবারও হলেও তোমরা রবিবারের দিনও মনে করে কালাকার স্ট্রিটের দিকে বাঁ দিকে ঘুরে যাবে না এমজি রোড থেকে, ঠিক আছে। আর ছোটো গাড়ি তো রোববার ছাড়া অ্যালাউ নেই এমজি রোড। তো দেখো এই কালাকার স্ট্রিটে আমি সোজা গিয়ে বেরোবো। এবার তোমরা যদি মনে করো আবার কালাকার স্ট্রিট থেকে চিতপুর রোডে যাবে বা ট্রাম লাইন যেখান দিয়ে আমি ঘুরলাম সেই রোডে যাবে, তাহলে সেটাও তোমরা করতে পারো। এই যে সত্যনারায়ণ এসি মার্কেট বাঁদিকে, হ্যাঁ, এখানে পুরো কাপড়ের মানে এরিয়া, কাপড়ের যত সবে, ঠিক আছে, কালাকার স্ট্রিটে। আর এই চত্বরে পার্কিং পাওয়া খুব মুশকিল, খুব সকালে না এলে। তো দেখো কালাকার স্ট্রিট থেকে আবার যদি আমি চিতপুর রোডে যাই তাহলে আমি কীভাবে যাব? এইখানে সত্যনারায়ণ এসি মার্কেটটা পার করলাম, পার করার পরে দেখো অটোগুলো যে আছে এই অটোগুলো বাঁদিকে ঢুকবে। আমি যেমন ওটাতে ঢুকে কালাকার স্ট্রিট এলাম, এটাতে বাঁদিকে ঢুকে আবার সোজা গেলে তোমরা চিতপুর রোডে চলে যাবে, ঠিক আছে। তারপরে সোজা বাগবাজারে চলে যেতে পারো। তো আমি ডান দিকে ঘুরে গেলাম, আমি এখানে সিগনালে দাঁড়ালাম, দেখো রাইট টার্ন দিয়েছে, রাইট টার্ন নিয়ে নেবো। সব গাড়ি রাইট টার্ন নেবে, সব গাড়ি, শুধুমাত্র রোববার বাদ দিয়ে সব গাড়ি এখন রাইট টার্ন নেবে। তো রাইট টার্নে আবার এমজি রোডে পড়ে গেলাম, এমজি রোড ডান দিকে গেলে হাওড়া স্টেশন, এই হচ্ছে গুরুদুয়ারা, এমজি রোডে গুরুদুয়ারা, আর এই হচ্ছে এমজি রোড। তো এখানে আর একটা ছোট্ট কথা বলে রাখি, তোমরা যদি হাওড়ার দিকে যেতে গিয়ে আবার মনে করো ডালহৌসির দিকে যাবে বা ধর্মতলার দিকে যাবে, তাহলে তোমরা কী করে যাবে? তখন খানিকটা যাওয়ার পরে দেখো এই যে ঠেলা গাড়িটা পার করে বাঁদিকে যে ছোটো হাতি নীল গাড়িটা ঢুকছে দেখো বাঁদিকে, এটা গিয়ে একদম তিরপালপট্টির মুখে বারবান রোডে পড়ছে, ঠিক আছে, বারবান রোডে পড়বে। তো বাঁদিক দিয়ে তোমরা আবার সোজা ধর্মতলা ডালহৌসি চত্বর চলে যেতে পারবে। আর আমি সোজাটা যাবো, যেহেতু হাওড়া যাবো। আর।